একটা টেরোরিস্ট যে কথা বলে, একটা দলের রাজ্য সভাপতি বা কেন্দ্রীয় মন্ত্রীর সে কথা বলা উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে, হিন্দু না ওরা মুসলমান এর জিজ্ঞাসা কনজন। প্রথমে আপনারা ভারতীয় তৈরি করুন, মানব তৈরি করুন, মানুষ তৈরি করুন, এই বার্তা আসা উচিত। আমরা যারা ভারতের মানুষ তারা বিশ্বাস করি সর্বধর্ম সমন্বয়। হিন্দু যারা প্রকৃত, ঠাকুর রামকৃষ্ণ তিনিও বিশ্বাস করেন যত মত তত পথে বিশ্বাস করতেন। তাই তার বার্তাটাই হচ্ছে বাংলার বার্তা, তার বার্তাই হচ্ছে ভারতবর্ষের বার্তা। সুকান্ত বাবুর বার্তা বা ভগবতের বার্তাটাই বাংলার বার্তা নয়, ভারতের বার্তা নয়। তাই মানুষ তৈরি করুন, ভারতীয় তৈরি করুন, ভারতীয় হিসেবে গর্বিত আমরা যাতে সবাই হই সেটা তৈরি করুন।
যদি নিজের ধর্ম সংস্কৃতি আগামী প্রজন্মকে বাঁচাতে চান, ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার যা বানানোর বানান, কিন্তু ভালো হিন্দু বানান তার সাথে, যে নিজের ধর্মের প্রতি সমর্পিত হবে। আর বাড়িতে একটা করে ধারালো অস্ত্র রাখুন। আপনার ছেলে যদি ধর্ম সংস্কৃতি রক্ষা করতে না পারে, সে ডাক্তার হোক, অফিসার হোক, যাই হোক, ফুটে যাবে, দু পয়সা দাম থাকবে না তার, উদ্বাস্তু হয়ে অন্য কোথাও চলে যেতে হবে। তাই এখনো সময় আছে, নিজের ধর্ম রক্ষার অধিকার সবার আছে। তাই ধর্ম রক্ষার জন্য সকলে একত্রিত হন, যেখানে যেখানে সম্ভব হবে, ছোট মাপের হোক, এই ধরনের মন্দির তৈরি করুন, বজরংবলীর মন্দির তৈরি করুন। আমরা কাউকে আক্রমণ করতে যাব না, হিন্দু সমাজ কোথাও কোনো আক্রমণ করতে যায় না, কিন্তু আক্রমণ হলে নিজের আত্মরক্ষার অধিকার তো আছে আমাদের। বাঁচতে তো হবে আপনাকে, পুলিশ আসা পর্যন্ত তো বাঁচতে হবে। নরেন্দ্র মোদী বিএসএফ নামাবে, অমিত শাহ নামাবে, সেই অবধি তো বাঁচতে হবে। ততক্ষণটা বাঁচাবে কে? দিদির পুলিশ তো বাঁচাবে না, কারণ ওটা ফিরহাদ হাকিম সাহেবের পুলিশ। দিদির পুলিশ তো বাঁচাবে না, কারণ ওটা সিদ্দিকুল্লাহ চৌধুরীর পুলিশ। দিদির পুলিশ তো বাঁচাবে না, ওটা শেখ শাহজাহানের পুলিশ, শওকত মোল্লার পুলিশ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কিন্তু সাথে ভালো হিন্দু বানান। প্রয়োজনে বাড়িতে অস্ত্র রাখুন। দিদির পুলিশ বাঁচাবে না, কারণ এটা ফিরহাদ সিদ্দিকুল্লাদের পুলিশ। ধর্ম রক্ষার জন্য বাড়িতে ধারালো অস্ত্র রাখুন। আমাদের ওপর আক্রমণ হলে আমাদেরও তো আত্মরক্ষার অধিকার আছে। শুনুন কি বললেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
হাকিম সাহেবের কথা যদি আমি ধরি, তাহলে তো হিন্দু সব দেবদেবীর হাতে তো ধারালো অস্ত্র থাকে। তাহলে কি উনি বলতে চাইছেন হিন্দু সমস্ত দেবদেবীরা জঙ্গি? যদি অস্ত্র রাখা জঙ্গি হয় বাঙালি হিন্দুদের, আমি প্রশ্ন করতে চাই, মহরমের যে অস্ত্রগুলো আসে ওগুলো কি জঙ্গি নয়? ওগুলো কি কিউট অস্ত্র? তো ফিরহাদ সাহেব বলতে পারবেন যে কি কি মহরমের অস্ত্র নিয়ে আসা হবে না?
তার মুসলিম সম্প্রদায় যদি তার বাড়িতে অস্ত্র রাখতে পারে, মহরমে নিয়ে গিয়ে তরোয়াল ঘোরাতে পারে, হিন্দুরা ঘোরালে দোষ কোথায়?
ছদ্মবেশে বাঁকুড়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে বাংলাদেশিরা। ভোটার কার্ডও তৈরি করে নিচ্ছে তারা। দাবি ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার। কাউকে দেখে সন্দেহ হলে নথি যাচাই করুন, মন্তব্য অমরনাথ শাখার। শুনুন আরও কি বললেন বিজেপি বিধায়ক।
বাঁকুড়া জেলাতেও সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশি মুসলমানরা বিভিন্ন ছদ্মবেশে ভোটার কার্ড চেঞ্জ করে বিভিন্ন জায়গাতে আস্তানা গাড়ছে। সেইভাবে যদি আপনাদের কোনো এই ধরনের নাগরিককে আপনাদের সন্দেহ হয়, আপনারা তাকে আটকাবেন, ধরবেন এবং তার কাছে প্রকৃত সে আমাদের পশ্চিমবাংলার লোক কিনা এটা জানবার চেষ্টা করবেন। কারণ চারদিকেই ছড়িয়ে গেছে, তারা পশ্চিমবাংলাটাকে বাংলাদেশ করার পরিকল্পনা করছে। আমাদের রোজগারের টাকা আজকে বিশেষ এক সম্প্রদায়কে দিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলাকে বাংলাদেশ বানাতে চাইছে। সেই দিকে আপনারা নজর রাখুন, যাতে বগলে বস্তা নিয়ে ছেলেপুলাকে নিয়ে ঘরের দিকে না তাকিয়ে এই পশ্চিমবাংলার বাইরে চলে যেতে হয়। আমরা ভাবছিলাম ঝাড়খণ্ডে যাবেন, ঝাড়খণ্ডে কি ঢুকবেন? সেইখানে ওই সংখ্যালঘু সম্প্রদায়ের বাংলাদেশিরা ঢুকে সব আদিবাসী মেয়াদিকে বিয়া করে নিয়েছে, সব বিয়ে করে নিয়েছে, সমস্ত জমি জায়গা সব হাতিয়ে নিয়েছে। সেই রকম অবস্থা আমাদের এখানে হচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।